হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুইটা বেবি, এই দুইটা বেবি হচ্ছে মিলি রেসারের বেবি। দুইটারই মিলি কালার মিলি কালার আসছে আলহামদুলিল্লাহ। এই দুইটা মিলি হচ্ছে যে আমাদের যেই মিলি এবং মাক্সি যে পেয়ারটা ছিল, এই যে পানি খাচ্ছে একটা মিলি এবং এই যে কালো যে মাক্সি দোবাজ, এই দুইটা পেয়ার থেকে বের হয়েছে বাচ্চাগুলো। তো দুইটাই আলহামদুলিল্লাহ মিলি কালার বের হয়েছে, যেটা আমার আশা ছিল। আর আমি বলেছিলাম যে এই দুইটা বাচ্চা হয়তো বা আমি রেখে দেবো কিংবা সেল দিব। তো আমার লফটে নতুন আমি এক পেয়ার বাচ্চা আনবো পে ডিগ্রি সহ, ঠিক আছে। তো সেই কারণে আমি আর কি সেল দেবো বাচ্চাগুলো। তারপর থেকে আমি আর সেল দিব না, বন্ধ করে দিব। পরের বছর এই শীত থেকে আমি টর্চ ছাড়াছাড়ি করার জন্য রেখে দিব বাচ্চা কিছু। তো এই পেয়ার বাচ্চা যাদের পছন্দ হবে বা পছন্দ, যাদের মিলি কালার অনেক পছন্দ, আমি জানি অনেকেরই, বেশিরভাগ মানুষই মিলি কালার রেসার পছন্দ করে থাকে, আমারও ফেভারিট রেসার মিলি। তো যাদের মিলি রেসার পছন্দ তারা অবশ্যই নিতে পারেন এটা। আর নিতে হলে অবশ্যই আগে থেকে বলে রাখতে হবে, কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না, কিন্তু বলে রাখতে হবে যেই দিন ডেলিভারি দিব তার আগের দিন অগ্রিম পেমেন্ট করতে হবে, এই হচ্ছে নিয়ম। আর পেয়ারের দাম হচ্ছে যে এক হাজার টাকা মিলি পেয়ারের দাম। আর এখানে এক পেয়ার মাক্সি আছে, হয়তোবা দুইটাই মাক্সি মাক্সি হবে, হয়তো বা না দুইটা মাক্সি হবে, যেহেতু এদের মা বাবা দুইটাই মাক্সি। এদের মা বাবা হচ্ছে এই যে একটা, এই যে এটা, এটা নর এবং এই যে এই মাক্সিটা হচ্ছে যে মাদি, ঠিক আছে। এই পেয়ারের বাচ্চা এই যে। তো এই দুই পেয়ার যারা একসঙ্গে যদি কেউ নেন তাহলে চোদ্দোশো টাকা রাখতে পারবো, দাম হয় ষোলোশো টাকা, মানে মাক্সি পেয়ার ছয়শো এবং এই মিলি পেয়ার এক হাজার, দাম ষোলোশো টাকা হয়। কিন্তু দুই পেয়ার একসঙ্গে নিলে চোদ্দোশো টাকা রাখতে পারবো ডেলিভারি চার্জ বাদে। আর যদি আরও কিছুদিন পরে নেন তাহলে একসাথে চার পেয়ার দিতে পারবো, সেক্ষেত্রে আরও কিছু কম কমায় রাখতে পারবো। এই যে এখানে এক পেয়ার ফুটবে এবং আর এক পেয়ার আছে খাঁচাই, ওখানে এক পেয়ার, এবং এইখানে হয়তোবা একটা সিঙ্গেল বেবি পাবো এই কারণে। তো যারা সব একসাথে নেবেন তারা অবশ্যই বলে রাখবেন। আর বাচ্চা নিতে হলে অবশ্যই আগে থেকে বলে রাখতে হবে। তো এটা জানানোর জন্যই আর কি ভিডিওটা বানানো। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কালার আসছে, আসলে বোঝা যাচ্ছে না, ধরে দেখা না দেখালে বোঝা যাবে না। আর এখন ভিতরে তো অত আলো নেই, মানে বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, ঠিক আছে। এখনই বোঝা যাচ্ছে কালারটা অনেক সুন্দর, আর দুইটা একদম সেম টু সেম, ঠিক আছে। তো অবশ্যই আগে থেকে বলে রাখবেন যদি নিতে নিতে চান কেউ। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং ডাইরেক্ট কল করতে পারেন, কোনো সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখতে পারবো যদি সব একসঙ্গে নেন। আর এক পেয়ার এক পেয়ার করে নিলে দাম ফিক্স। আর এই রেটে এত কোয়ালিটিফুল রেসার আপনাকে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। পেডিগ্রি বাদে রেসার নিতে হলেও মিনিমাম তিন হাজার টাকা খরচ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি আসলে অনেকটাই কম নিচ্ছি, এটা আমার ধারণা। আর অনেকেই পাঁচশো টাকায় ছয়শো টাকায় সেল করে থাকে, সেগুলো হুমা ফ্লাই করাতে পারবেন না, কিছুই করাতে পারবেন না। কিন্তু এগুলো রেসার, অরিজিনাল রেসার, কম দামে দিচ্ছি বলে আবার ভেবেন না যে হুমা কবুতর, ঠিক আছে। তো এগুলো কিন্তু রেসার, আমি কিন্তু নিজের বাসায় উড়াই কবুতর, ঠিক আছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।